নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath, দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে হচ্ছে পয়লা আগস্ট এবং পয়লা আগস্ট থেকে সাতই আগস্ট সেটা হচ্ছে মাতৃদুগ্ধ সপ্তাহ। অর্থাৎ মাতৃদুগ্ধ খাওয়ানোর জন্য নতুনভাবে উদ্বুদ্ধ করার ব্যাপারটা বলা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা এই বিষয়ে কথা বলবো যে মাতৃদুগ্ধ কত গুরুত্বপূর্ণ। মাতৃদুগ্ধ খাওয়ানো হচ্ছে না, আসলে আমরা বর্তমানে যারা আধুনিক বলে মনে করি তারা অনেক সময় আমরা করেছি কি, তারা অনেক সময় আমরা বক্ষদুগ্ধ থেকে বক্ষদুগ্ধ বঞ্চিত করছি। এই জন্যে তারা ভাবছে, কিছু মনে করবেন না, এটা সমালোচনার জন্য বলছি না, আমি এটা নিজের অন্তর থেকে বলছি, তারা নিজেদের বক্ষ সৌন্দর্য নষ্ট হয়ে যাওয়ার পরে তাদের সন্তানকে বক্ষ দুগ্ধ থেকে বঞ্চিত করে। আর সেই জন্যেই আজকে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তরফ থেকে এরকম একটি সপ্তাহ নির্ধারণ করতে হয়েছে, যাতে মায়েদেরকে, বোনেদেরকে এই ব্যাপারে উদ্বুদ্ধ করা। মাতৃদুগ্ধ পান করলে কি হতে পারে না, মাতৃদুগ্ধ পান করলে একটি সুস্থ বাচ্চা হতে পারে। যে যখন মায়ের পেটে যখন বাচ্চাটা ভূমিষ্ঠ হয় মায়ের পেট থেকে, তখন একটা কোলেস্ট্রাম বলে একটা দুধ বেরোয়, হলুদ দুধ, সেটা কিন্তু অনেক বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা তার মধ্যে আছে এবং সুস্থ বাচ্চা জন্মগ্রহণ বা সুস্থ বাচ্চা তৈরির ক্ষেত্রে এই ক্ষেত্রে কিন্তু কোলেস্ট্রামের বিরাট গুরুত্বপূর্ণ। এবং এই যে দুধটা যদি খাওয়ানো হয়, আমরা জেনেছি যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলেছে আগামী দিনে প্রত্যেক বাড়িতে ক্যান্সার হবে, তার মধ্যে মহিলাদের ব্রেস্ট ক্যান্সারের পার্সেন্টেজটা অনেক বেশি। সেক্ষেত্রে যদি স্তনদুগ্ধ তার সন্তানকে পান করান তাহলে কিন্তু তার টিউমার হবে না, ক্যান্সার হবে না, এবং not only that, সুস্থ বাচ্চা হবে, পুষ্টিযুক্ত বাচ্চা হবে। অপরদিকে এই যে গর্ভবতী গর্ভ তার যে যখন ডেলিভারি হওয়ার পরে তার ইউটেরাসটা যে বেড়ে যায় সেটা তাড়াতাড়ি সংকুচিত হবে। এবং যদি ডায়াবেটিস থাকে, মায়ের যখন গর্ভাবস্থায় ডায়াবেটিস থাকে সেই ডায়াবেটিসটা পর্যন্ত চলে যাবে এবং সর্বোপরি ক্যান্সারের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রে মা এবং শিশুর ক্ষেত্রে স্তন গুরুত্বপূর্ণ। এবং এখনো পর্যন্ত পৃথিবীর একমাত্র নির্ভেজাল জিনিস হচ্ছে এই মাতৃদুগ্ধ। এবং এই জন্য ছ বছর পর্যন্ত একটা ছেলেকে মা তার মাতৃদুগ্ধ পান করা যায়। এবং আমরা যখন ছোট ছিলাম, আমরা গ্রামের ছেলে, তখন অনেকে লড়াই করার সময় বলতো কে কত মায়ের দুধ খেয়েছিস, তাহলে মায়ের দুধ প্রবাদে আছে, অথচ আমরা বিজ্ঞানের যুগে দাঁড়িয়ে আমরা মায়ের দুধকে বঞ্চিত করছি তার সন্তানকে। এবং সেই ক্ষেত্রে আমাদের সমাজ গঠনে, এবং এই যে মাতৃদুগ্ধ শুধু পুষ্টিযুক্ত নয়, তার বুদ্ধি বৃত্তিরও বৃদ্ধি করতে পারে এই মাতৃদুগ্ধ। তাই একটি সন্তানকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে এই মাতৃদুগ্ধ পান করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এবং এই একটা সুস্থ সন্তান কি না রাষ্ট্র গঠনের ক্ষেত্রে সুস্থ মানে সন্তান, এই জন্য আমাদের সেই কবির ভাষায় বলেছে যে আমরা এই শিশুকে বাসযোগ্য করে যাব। তাই আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের পৃথিবী আমরা সুন্দর সুন্দর দেখতে চাইলে, সুন্দর দেখতে চাইলে আমরা কিন্তু সন্তানকে মাতৃদুগ্ধ থেকে বঞ্চিত করব না। এবং এতে যেমন মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, অপরদিকে সন্তানটির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তাই এই বিশ্ব ব্যবস্থার মাধ্যমে আজকে এরকম এই মাতৃ স্তন দুগ্ধ সপ্তাহ তৈরি করা হয়েছে। এ ব্যাপারে সচেতন করার লক্ষ্যেই আজকে আমাদের ভিডিও করা। তাই আপনারা এটাকে মেনে চলবেন, আমাদের সন্তান সন্ততি এবং মায়েরা বোনেরা এটাকে মেনে চলবেন, তাতে আপনার লাভ হবে, সন্তানের লাভ হবে, ভবিষ্যতে রাষ্ট্র সুস্থ রাষ্ট্র গঠনে সহযোগিতা হবে। যাই হোক, যদি আমাদের এই ভিডিওগুলো আপনারা ভালো লাগে থাকে তাহলে আপনারা কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনারা কমেন্টস বক্সে যদি আপনাদের কিরকম ভিডিও চাই যদি জানতে চান, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে সেরকম ভিডিও করার চেষ্টা করবো আমাদের যোগ্যতা মতো। সর্বোপরি আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের সুস্থ থাকার ক্ষেত্রে কাজে লাগে তাহলে আমাদের শ্রমটা সার্থক হয়েছে মনে করতে পারি।